আমাদের বাংলাদেশে চিপায় চাপায় কোণে বসে থাকা একটা চোর আছে ইউটিউবে, জানো তো? আর আমাদের গডনগরে <laughs> খুললাম খুল্লা ঘুরে বেড়ানো একটা দেহ পসারিণী আছে, জানো তোমরা? জানো না? চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব জানতে পারবে কার কথা বলছি, কেন বলছি, কি জন্য বলছি। রক্ত পিপাসু, শুধু ওই করে ক্ষান্ত হয় না, বাচ্চাদের রক্ত খেয়ে নেয়, কারোর বাবা মাকে নোংরা নোংরা কথা বলে, কারোর ভাসুরকে নিয়ে ভাইয়ের বউকে নিয়ে নোংরা নোংরা কথা বলে, ডিএনএ ডিএনএ নিয়ে পর্যন্ত আলোচনা করে যে বাচ্চা কার, সেটা নিয়েও আলোচনা করে। যার বাচ্চা হয়নি কিন্তু আদৌ হবে না, তার মা ওইসব নিয়ে মাথা ব্যথা নেই। অন্যের বাচ্চা কি করে হলো, তার বাবা তো অপারক, তাহলে এটা ভাসুরের বাচ্চা, তার মা কি করে এরকম বয়সে লাল শাড়ি পরে ঘুরে বেড়ায়, তার মা তো বিধবা, বিধবা কি করে হলো না, তার ছেলের বউ আর তার বড় মেয়ে মিলে তার বরকে মেরে ফেললো, তার বর মরল কি করে, এই দুইজনের অত্যাচারে মরলো, তার সত্ত্বেও হচ্ছে এই বউ মোটে দেখতো না, মোটে সম্পর্ক ছিল, এইসব তথ্য খুঁজে বেরিয়েছে এতদিন ধরে, বুঝেছো? এখন আবার এসেছে, মাঝখানে আবার সেই ফ্যামিলিটাকে ছেড়ে দিল, দিয়ে দেখলো কোনো পাত্তা পুত্তা পেলাম না, উল্টা একটা বাঁশ ঢুকে গেল আমার। তারপরে এলো সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম কাকে নিয়ে এলো? মন্দিরাকে নিয়ে, বুঝলে? মন্দিরা কি করলো, মন্দিরা দেখলো যে একমাত্র ওয়াইটিতে যদি কেউ নোংরা থাকে তাহলে হচ্ছে এই মেয়ে ছেলেটা, তাহলে আমার যদি এগোতে পিছোতে হয় আর আমার বাড়ির লোককে যদি নিন্দা করতে হয়, অন্য কোনো ক্রিয়েটার সেটা পারবে না, বুঝেছো? অন্য কোনো ক্রিয়েটার সেটা পারবে না, পারবে এই একমাত্র নোংরা এই দালাল মেয়ে ছেলেটা, মদ্দা মাগিটা, বুঝেছো তো? একে না ভদ্র ভাষায় কিছু হবে না, একে এর মতো ভাষা দিয়ে বলতে হবে। আমি ভেবেছিলাম এতদিন মুখের ভাষাটা খারাপ করবো না, করতে এখনও চাই না, তবে যদি দুটো একটা বেরিয়ে যায় প্লিজ আমার ভালোবাসার বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও, যে সমাধি তোমাকে তো আমরা এরকমভাবে দেখি না, দেখতে ভালোবাসি না, তো প্লিজ প্লিজ বলছি ক্ষমা করে দিও। কখনো কখনো না মানে বলার আবেগে না কিছু কিছু কথা বেরিয়ে যায়, তো প্লিজ কিছু মনে করো না। তো চলো যেটা বলতে যাচ্ছি সেটা নিয়ে বলতে চলে আসি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার সমস্ত সমস্ত ভালোবাসার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। এই যে মদ্দা মেয়ে ছেলেটা আমাদের ওয়াইটিতে আছে, আমাদের চিপায় চাপায় কোনা কোনায় যে আরশ ভাই আছে তার উপরে ভীষণ জ্বলে। কেন বলো তো? এ যদি যতদিন ওর দলে ছিল, যতদিন ধরো আমাকে নিয়ে, কণিকাকে নিয়ে, কলকাতা ক্যানভাসকে নিয়ে, আরও অনেক অনেক মানুষকে নিয়ে, মানে ওর এগেনস্টে যারা আছে তাদের নিয়ে ভিডিও করতো, তখন না এই যে মদ্দা মেয়ে ছেলেটা ভীষণ আনন্দ পেত, তখন একদম লাভ রিয়াক্টে ভরিয়ে দিত। তো আবার লাভ ব্যাপারটা একটু বেশি বেশি, বুঝলে কি না, একটু লাভেরিয়া হয়ে যায় ওর মাঝে মধ্যে, মানে ছেলে দেখলেই না একটু লাভেরিয়া। তো আরশ ভাইকে সেরকমভাবে পেরে ওঠেনি জানো তো, কারণ আরশ ভাই আবার সত্যির পথে হেঁটেছে, এর মতন এরকম দোগলাগিরি করেনি। তো যাই হোক, যার জন্য আমরা এখন আরশ ভাইকে সাপোর্ট করি। একটা সময় আমাকে নিয়েও ভিডিও করেছে, কিন্তু দেখো তারপরেও কিন্তু ওই মানুষগুলোর কাছে সাথে কিন্তু আমার ভালো রিলেশন। কেন বলো তো? তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে যে এর মতন একটা নোংরা মহিলাকে সাপোর্ট করে আমরা যাদের যাদের নিয়ে বাজে কথা বলেছি তারাই অ্যাকচুয়াল ভালো মানুষ। তাদেরকে নিয়ে আমরা যারা কথা বলেছিলাম, যেমন ধরো সীমা, যেমন ধরো সঞ্জয়, যেমন ধরো মিলি, তারপরে হচ্ছে আমাদের বিশাখা, বিশাখার মা, তারপরে হচ্ছে সুতপা, সুলতা, তারপরে হচ্ছে গিয়ে তোমার আরশ ভাই, এরকম যারা ছিল ওই যে সো কল যে একদম বাবা, ওই যে দলটা গো, অনেস্ট অনেস্ট দলটা এখন আর ওকে লাথি মেরে ফেলে দিয়ে ওরা কিন্তু ওদের জায়গায় একই আছে। কেন বলো তো একে লাথি মেরে মারার ফলটা? কারণ এ মনে করে এই একমাত্র ভালো। ধরো একটা দশ জনের গ্রুপ, দশ জনের মধ্যে ও মনে করে ওই ঠিক, ও যা বলবে সেটাই ঠিক, ও যা বলবে সেটাই সবাই শুনে চলবে, ও যা করবে সেটাই সবাইকে মেনে নিতে হবে, ওর কথা মতো ওঠো, ওর কথা মতো বসো, তাই যদি তোমরা না করতে পারো তো চল ফোট। এই হচ্ছে ওর রীতিনীতি রেওয়াজ। তো সেটা কেন সবাই মেনে নেবে বলো? ওয়াইটিতে সবাই এসেছে যে যার মতন ক্রিয়েটিভিটি, অ্যাক্টিভিটি, যার যা কিছু আছে সেটা নিয়ে কথা বল। তার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখে তাই নিয়েই বলে, এটা তো তোমরা জানোই। তো এই মেয়ে ছেলেটাকে সবাই লাথি মেরে দূরে ফেলে দিয়েছে, মানে কেউ ভালো না, শুধু ও ভালো। এই যে আমি, গীতা দি আর জয়িতা তিনজন ওর বাড়ি গেলাম জন্মদিনে, এত কষ্ট করে এত দূর থেকে গেলাম নেমন্তন্ন খেতে, দু আড়াই ঘন্টা তিন ঘন্টা ছিলাম খুব বেশি হলে। দেখো কি কাণ্ডটাই না আমাদের সাথে করলো, আমরা তিনজনেই নাকি খারাপ। বলো কার সাথে ওর ভালো সম্পর্ক? আরে বাবা, বাইরের লোকের কথা বাদ দাও, ওয়াইটির লোকের কথা বাদ দাও, বাড়িতে তো তিনটে মানুষ, তাই না? ভেরুকে বাদ দিয়ে, ভেরু আর শেরু একই গোত্রে পাত্রে চেন দিয়ে বাঁধা ল্যাজ নাড়ানো দলের মধ্যে পড়ে, তো এই দুটোকে বাদ দিয়ে দাও, আরও তো তিনটে মানুষ আছে না, শ্বশুর শাশুড়ি আর ননদ। ননদের বরটাকেও আমি বাইরের থেকে বার করে দিলাম। এই যে তিনটে মানুষ, এই তিনটে মানুষও খারাপ, বুঝলে কি না? এই তিনটে মানুষও ওর কাছে খারাপ। তুমি দে তোমরা কেউ দেখেছো ভালো করে লক্ষ্য করে ও কোনো ভালো জায়গায় যায়? হ্যাঁ গেছিলো, কোথায় গেছিলো? মৌয়ের মিটাপে। একটাই ভালো কাজ করতে গেছিলো মৌয়ের মিটাপে, কিন্তু সেখানে গিয়ে কি কি করেছে সে তো তোমাদের কাছে ইতিহাস, ও আর আমি নতুন করে কি বলবো বলো। ওখানে গিয়ে গীতাদির সাথে বা বা কি পোস্টি নষ্টিটাই না করে ফেললো। আর দেখেছো কীরকম বদমাইশ, দলকে কিন্তু জানায়নি। এই যে অনেস্ট গ্রুপ, যার জন্য এরা জান প্রাণ দিয়ে দিত, এরা ভাবতো না যে একটা বয়স্ক মানুষকে আমরা বাজে কথা বলছি কোনো ব্যাপার না, একটা বাচ্চার রক্ত চুষছি কোনো ব্যাপার না। এরাও সেম সেম কাজগুলো এর কথা মতো কিন্তু করেছিল, জানো, একটা সময় করেছিল। আজকে তারা প্রত্যেকেই ক্ষমা চেয়ে নিয়েছে সবার কাছে, আমাদের সবার কাছে। আমরা জানি তো কারা কীরকম হতে পারে, আমরা সেটা জানি তো। আর আমি, আমার কোনো প্রশ্নই নেই, আমি আবার ক্ষমা করতে ভীষণ ভালোবাসি, বুঝলে তো। তো যাই হোক, সেই হিসাবে আমাকে সবাই বলেছে যে আমরা ভুল করেছি ক্ষমা করে দাও, আমি দু হাত তুলে ক্ষমা করে দিয়েছি। কিন্তু এইটাকে পারছি না, কিছুতেই পারছি না। এই যে কোন গোত্রের পাত্রে তার কোনো ঠিক নেই, বুঝলে কিনা। এই যে আমরা কালকে গেলাম পিকনিক করতে, ও না তার বাড়ির কথাটাকে বলে নি, বাড়িতে দুটো বৃদ্ধ বৃদ্ধা, শ্বশুর শাশুড়ি আর একটা মাত্র ননদ, আর কেউ নেই। তাদের সাথেও রিলেট সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই তাদের সাথে। কেন বলো তো? তারাও খারাপ। একমাত্র সতীলক্ষ্মী হিসাবে মর্তে আগমন করেছেন এই দেবী, একদম গডনগরে, বুঝলে কি না? মানে ভগবান ঠিক ভগবান নগরেই একজন দেবীর অবতার হিসাবে পাঠিয়ে দিয়েছে। তোমরা একে কেউ চিনতে পারোনি, বুঝলে? আমরা কিন্তু হাড়ে হাড়ে, মজ্জায় মজ্জায়, রক্তে রক্তে, শিরায় শিরায় চিনে ফেলেছি। কি করবো বলো? এই যে যারা পাঁচাটা কুর্তিগুলো আছে, সেই কুর্তিগুলো এখনো পর্যন্ত ঠিক চিনতে পারেনি। মানে কুর্তি বলেছে কিন্তু কুর্তি নয়, হ্যাঁ, আমি এই পাঁচাটা কুর্তিগুলো যেগুলো আর কি ওর গায়ে লেপটে লুপটে থাকে, হ্যাঁ, তো সেইগুলো কিন্তু ওকে চিনতে পারছে না এখনও। আর কিছু আছে কি বলতো, ওই যে মানে অ্যাবনর্মাল, যারা ওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে পজিটিভ, ওগুলো হচ্ছে অ্যাবনর্মাল ভিউয়ার্স। তারা ওরা মানে ওর, আমাদের নয় কিন্তু, ওর অ্যাবনর্মাল ভিউয়ার্স, তারা ভালো মন্দ বোঝার ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। চলো এবার আসি আসল কথা। কালকে পিকনিক, হ্যাঁ পিকনিক নিয়ে ওর খুব জ্বালা, বুঝলে তো, খুব জ্বালা। তো দেখো ও, আমরা ওই জ্বালাকে পাত্তা দিই না, আমাদের কাছে এসে জ্বলবি, আমরা একটু ফুস উড়ে চলে যাবে, আর কোনো কথাই নেই, পাত্তাই নেই, নো পাত্তা ডু ফুর্তি, বুঝলে কি না? হ্যাঁ, সন্দীপের বাড়িতে সন্দীপ কাকে ডাকবে কাকে ডাকবে না সেটা সন্দীপের ব্যাপার, সবটাই সন্দীপের ব্যাপার। আচ্ছা, ওর সন্দীপের বাড়িতে তো গেস্ট আসে, শুধু গেস্ট, আত্মীয় স্বজন আসে না। তা তোর বাড়ি কটা আত্মীয় স্বজন আসে রে ছামচিকে? হ্যাঁ, কটা আত্মীয় স্বজন আসে? এই তো গেলি বিয়ে বাড়িতে, বাচ্চা পনেরো বছরের খুক্কি সেজে, বাচ্চা কাচ্চা হয়নি তো, যতদিন বাচ্চা না হবে ততদিন তুই খুক্কিই থাকবি, বাচ্চা হলে তখন বয়স হয়, তার আগে তো বয়স হয় না। বাবারে বাবা, কি করে বয়স হবে বলো? বাচ্চা হলে তার বয়স হয়, বাচ্চা না হলে তো বয়স হয় না। হ্যাঁ, এর না বয়স বাড়ে না, তেত্রিশে আটকে ছিল, অ্যাকচুয়ালি ওর তেত্রিশ নয়, বুঝেছো? এখনও নিজে বাধ্য হয়ে খোঁচা মোচা খেয়ে চৌত্রিশ বলছে। অ্যাকচুয়াল আমরা যেবার গেছিলাম জন্মদিনে সেবারই ওর চৌত্রিশ ছিল। আমি কিন্তু এই কথাটা বারবার বলেছি, তোমরা তো জানি, বিশ্বাস করো আমার কথা, জানি জানি এর কথা যে তোমরা কেউ বিশ্বাস করো না, পাত্তা দাও না, সেটাও আমরা জানি, বুঝলে কি না? হ্যাঁ, তারপরে এ এত দিন ধরে কি শিখেছে, বাবা মার কাছে কি শিখলো, আর শ্বশুর শাশুড়ির কাছেই বা কি শিখলো, আর ভেরু এই বা ওকে কি শেখালো বলো? কিচ্ছু না, ক্ষমতাই হয়নি। কারণ কারণ এ যেটা বলে সেটাই তো ঠিক, দেবী হিসাবে মর্তে আগমন, ও কি করে মানে অন্যের কথা শুনবে বলো? ও শোনাবে আর সবাইকে সেটা শুনতে হবে মন্ত্রমুগ্ধের মতন। মানে বুঝতে পারছো না আমার গায়ের মধ্যে যে কি জ্বালাটা হচ্ছে, কি জ্বালাটা ধরে। এই যে সন্দীপ একটা অটো ঠিক করে দিয়েছে, গাড়ি করে মানে অটো করে যাতায়াত করার জন্য, ওর বাবা অটো করে সকালবেলা নিয়ে যায়, আবার ওই অটোটা করে দিয়ে যায়, চোখে পড়েনি কেন বলো তো? ভিডিও দেখে না তো। দেখো, তোমার সম্পর্কে আমায় বলতে হবে, সে তুমি হাগলে পাতলা হাগলে কি শক্ত হাগলে সেটা বড় কথা নয়, তুমি যে পায়খানায় গিয়ে দরজাটা বন্ধ করলে, এইবার আমি তোমাকে বলতে শুরু করলাম ওর তো পেট খারাপ হয়েছে, ওই যে আমি গান্ডে পিণ্ডে খাই ওই জন্য পেট খারাপ হয়েছে, বোঝো কি তোমার হাগা হলো সেটা কিন্তু আমি জানি না। এ হচ্ছে সেটা ওই বলেছে, বাইকে করে যেতে আসতে দেখেছে একদিন দুদিন, ব্যাস ওর ধরে নিল রোজই ওর বাবা বাইকে করে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। পুরো ভিডিও দেখে না তো, ভিডিও দেখে তো মানুষকে কথা বলতে হয়, ওর সেই সব নেই গো, সেই সব নেই। তো যাই হোক সেটা হলো। এইবারে আসি সন্দীপের সাজগোজ নিয়ে কথা, সেটাও ও সহ্য করতে পারে না। সন্দীপ কেন চাকচিক্য থাকে, সন্দীপ কেন সন্দীপ কেন সন্দীপ বলছি সন্দীপ কেন সেজে গুজে থাকে? সন্দীপ যদি দেবদাস হয়ে যেত তাহলে খুব আনন্দ পেত, কিন্তু সেটা তো হওয়ার না। কেন কেন ও কেন নিজেকে স্যাক্রিফাইস করবে নিজের লাইফে, কেন করবে? যে মেয়ে ছেলেটা পাঁচ বছর ধরে এই বাড়িতে থাকলো, খেলো, শুলো, ঘুরলো, ফিরলো, সব কিছু বাগালো, সন্দীপের বাড়ির দেওয়া গয়নাগাটি নিয়ে চলে গেল, বাবারটা তো নিল, স্ত্রী ধন, আবার স্বামী ধনটাও নিয়ে চলে গেছে, শ্বশুর ধনটাও নিয়ে চলে গেছে, সেই সম্পর্কে কোনো উচ্চ বাচ্চা নেই। ক্যাঁথা নিয়ে মরে গেল, তিন মাস ক্যাঁথা ক্যাঁথা করেই কেটে গেল, কিন্তু সোনার জিনিসগুলো আর ফেরত আসছে না, বুঝলে কি না? কি বলবো বলো, এসব হচ্ছে লোভী ফ্যামিলি, এদেরকে নিয়ে কিছু বলার আছে? আর তাকে সাপোর্ট করতে আসে এই চামচিকেটা। কি দেখো, যারা ওয়াইটিতে মানে যাদেরকে নিয়ে কথা বলতে গেলে নিজেদের সম্মানে বাঁধে, সেই রকম মানুষগুলোকে নিয়ে ও কিন্তু পড়ে যায়, লড়ে যায়, লড়ে যায়। কি লড়া লড়ছে গো নিজের চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, কি লড়াটাই না লড়ছে, কাদেরকে নিয়ে লড়ছে?
কি বলবো বলো, কিছু বলার নেই। এখন মন্দিরার পেছনে কেন পড়ে আছে জানো? ওই মন্দিরা ওকে পাত্তা দিচ্ছে না। তারপর মন্দিরার আবার সামনে মিট আপ, ওরে সর্বনাশ, মন্দিরার মিট আপে তো যেতেই পারলো না। তো তিনটে প্রাণী না খুব জ্বলে যায় জানো, মিট আপটা নিয়ে খুব জ্বলছে। মন্দিরা আর তাদের পাত্তা দিচ্ছে না। ভালো করেছে, খুব ভালো করেছে। পাত্তা কি কারণে দেবে এদেরকে? এরা হচ্ছে সব নেমো খারাম বেইমান, এদেরকে পাত্তা না দেওয়াই উচিত। এই দালাল যেমন বদমাইশ বেইমান, আমি যদি তা তোমাকে একটা মনের বা তুমি যদি আমাকে একটা মনের কথা জানাও, সেইটা যদি আমি পাবলিকের কাছে বলে দিলাম, তাহলে আর তুমি আমাকে জানিয়ে কি কি কিটাই করলে? তুমিই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিতে পারতে, তাই না? তুমি বিশ্বাস করে আমাকে বললে, তাহলে আমি আমার বিশ্বাসযোগ্যতাটা কোথায় পরিচয় দিলাম? যেই তোমার সাথে একটু খুঁটিনাটি হলো, অমনি আমি সেটা ফোরকাস্ট করে দিলাম, তাহলে আর আমি কি ভালো হলাম? তুমি তো খারাপ, তোমার খারাপ তুমি ছেড়ে দাও, তুমি তো খারাপ, তাহলে আমি কি ভালো হলাম? আমাকে যে মন্দিরা যে নোংরামো করে সমস্ত কথা জানাতো, আমি এখন পাবলিকের কাছে বলতে বসেছি, কারণ মন্দিরার থেকে না পাচ্ছি টাকা পয়সা, আর না মন্দিরা আমার সাথে কথা বলে, সব কিছু জানায়, কি প্ল্যান কি প্রোগ্রাম কিছুই বলছে না মন্দিরা। এখন শুধু বরের সাথে টই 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 করে ঘুরে বেড়াচ্ছে। সহ্য করা যায়? ওর বর সেই চার দশ বছরে দুবার শুধু দীঘা নিয়ে গেছে, তাও একটা পাতি হোটেল, পাতি খাবার, ওই এক কেজি পাঁচশো মাংস, এই সরি এক কেজি, বাবারে বাবা, আড়াইশো মাংস দোকানে বানাতে দিয়ে তিন বেলা খেয়েছে, দুপুরে খেয়েছে, রাত্রিরে খেয়েছে, পরের দিন সকালে জল খাবার খেয়েছে। এই তো পুরী দীঘা যাত্রা, দীঘা ট্যুর। তার আবার কি বড় বড় কথা বলো তো, সহ্য করা যায়? কি করে সহ্য করবো? আর তার চামচাগুলো এসে ফটফট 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 করে বলছে, ওই ঝামাটাকে একেবারে ঝামা ঘষে দেওয়ার মতন। ওটার মুখটা দেখলেই না আমার কেমন যেন জ্বলতে শুরু করে, বিশ্বাস করো, ওই ঝামাটাকে। হ্যাঁ, খুব জ্বলছে এখন তার। সে এখন আরশ ভাই নাকি নিজেকে এখন ব্যোমকেশ বক্সি বলে নিজেকে প্রুভ করতে চায়। My foot, ঠিক শুয়োরের মতো লাগলো না যখন ওটা করেছিল, my foot, ঠিক শুয়োরমুখী, হ্যাঁ পিগমুখী, পিগু পিগি, হ্যাঁ। তো যাই হোক, এবার যেটা বলছিলাম, তো সে আরশ ভাই যদি এখন নিজেকে ব্যোমকেশ মনে করে, তো তুই একসময় নিজেকে কি মনে করতিস? চিপায় চাপায় কোনায় কোনায় তো তুই কণিকাদের বাড়িতেও ঢুকে যেতিস। ও মা, মনে নেই সেই দিনগুলোর কথা, যে সময় কণিকার শাশুড়ির হাত ভাঙলো, সেই সময় চিপায় চাপায় কোনায় কোনায় তো তুই দাঁড়িয়েছিলি, মনে নেই সেই দিনটার কথা? হ্যাঁ, তুই বললি না যে হাতটা কি করে ভেঙে গেল? চিপায় চাপায় কোনায় কোনায় নিশ্চয়ই তুই ইটের ফাঁকে কোথাও একটা ওই জোঁক টাইপের হয়ে বসেছিলি, কেন্ন গুটিয়ে গেছিলি, একটু গুঁতো খেয়ে গুটিয়ে যায় না কেন্নগুলো, এরকম করতে করতে হাজার কানা পা নিয়ে এরকম করতে করতে যায়, যেই তুমি মারবে এরকম একটা গুটুলি হয়ে এরকম চিংড়ি মাছের মতো হয়ে যায়। তুই মনে হয় কেন্নর মতন হাজার ঘন্টা পা চোখ নিয়ে ঢুকে পড়েছিলি ওই ইটের ফাঁকে। তখন নিজেকে কি মনে হচ্ছিল তোর? সিআইডি সিআইডি মনে হচ্ছিল না? আর তোর তো আবার সব গোপন সূত্রদাতা দাত্রীরা ছিল, তারা সব গেল কোথায়? নিয়ে আয় তো, নিয়ে আয় একটু ধরে ধরে দেখি একটু মুখটা, বদনগুলো একটু দেখ আসতো তাদের। মানে এমন না, শুধু একটা ফু, তোদেরকে না বিশেষ কিছু করতে হয় না, ওই মারধর দিলে আমার নিজেদের হাতেও লাগে, শুধু একটা ব্যাস ফুস। তো যাই হোক, তারপরে সেখানে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলেছিলি? হ্যাঁ, যে ওদের বাড়িতে বিশাল একটা অশান্তি হচ্ছিল, কি নিয়ে? এই যে বাড়ি ঘরদোর ভাগাভাগি, জমি জমা ভাগাভাগি নিয়ে একটা অশান্তি হচ্ছিল।
ওর মা আবার একটু ছোট বউ ছোট ছেলের দিকে একটু বেশি টানছিল বলে ওর বাবা নাকি এমন ধাক্কা দিয়েছে, উফ বাবা আমার মাথা যন্ত্রণা করছে ভীষণ, এমন ধাক্কা দিয়েছে যে ওর মা নাকি পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। তুই বলেছিলি না এই চিপায় চাপায় কোনায় কোনায় থেকেই কিন্তু তুই তখন কণিকাদের সমস্ত কিছু বার করে নিয়ে আসতিস। আজকে আরশ ভাই করছে, তোর গায়ে লাগছে কেন? হ্যাঁ, আজকে তোর গায়ে লাগছে কেন? My foot, শুধু ফুট না, তুই তুই পা থেকে মাথা অবধি, তার সাথে সাথে আরও একটা, বুঝেছিস তো, ঝ দিয়ে, হ্যাঁ, তো সেইটাই হচ্ছিস তুই। তো সেইখানে দাঁড়িয়ে তোর এখন এটা কেন মনে হচ্ছে রে? কণিকা কোথাও বেরোলে নোংরামো করতে যাচ্ছে, মামুনি মুখে রুমাল চাপা দিয়ে নোংরামো করতে যাচ্ছে, কোন নেতা নেত্রীর কাছে গিয়ে কোথায় গিয়ে কি কি করছে, কোনায় কোনায় চিপায় চিপায় থেকে থেকে তো তুইও বার করতিস। ওরে বাবা, সেই দিনগুলো কি আমরা ভুলে গেছি রে? আর আজকে তুই আরশকে বলবি আর আমরা চুপ করে বসে শুনবো, তুই ভাবিস কি করে? এই যে বুড়িগুলো আছে না এখানে দেখছিস, এই বুড়িগুলোর মতন যখন বয়সে এসে পৌঁছবি না, তোকে মালা দিতে হবে, বুঝেছিস? তোকে মালা দিতে হবে, তুই শুধু তোকে না, তোর সব চামচিগুলোকেও তখন তোদের গলায় মালা দেবে তোদের নাতি নাতনিরা, বুঝেছিস? এই অবধি এসে পৌঁছতে পারবি কিনা তোরা সেটা হচ্ছে সন্দেহ। ওই যে বললি না বুড়িদের অ্যাসোসিয়েশন, বুড়িদের অ্যাসোসিয়েশন অবধি পৌঁছতে গেলে একটা সামান্যতম বেসিক কমন সেন্স থাকা দরকার, তোদের সেটা নেই। তোদের একটা শিক্ষাগত যোগ্যতা ফুট, তারপরে হচ্ছে গিয়ে তোদের বললাম না সকালেই বলেছি পারিবারিক শিক্ষাগত ব্যাপার থাকে একটা, পরিবার থেকে যেগুলো মানে মানে ঠিক মতো শিক্ষা না পেয়ে উঠে আসে না, সেগুলো তোর মতো না তোর ওই চামচিগুলোর মতন ছেলেপুলের হয়ে জন্মায়। কারণ তারা ওগুলো দেখেই বড় হয়। মাকে শুয়ে দেখে মা অন্য লোকের সাথে, বাবাকে দেখে অন্য কারোর সাথে, ছেলের বউকে দেখে ভাসুরের সাথে, এইসব দেখে আসে। ভাইকে দেখে আর কি ভাসুরের মানে ভাইয়ের বউ ভাসুরের সাথে প্রেম করছে, জন্ম দিয়ে দিচ্ছে বাচ্চা, এইসব দেখে। এরা এই দেখেই বড় হয়। যেমন তুই দেখেছিস তোর মা থাকতো না বাড়িতে, সাইকেল নিয়ে টো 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 টো, আর তুই সংসার সামলাতিস। কি অবস্থা তোর, দেখ কোথা থেকে উঠে এসেছিস আর কাদের নিয়ে আলোচনা করছিস, ভেবে দেখ একবার। আর তুই কাদেরকে কমিউনিটিতে দিচ্ছিস, তারা তো আরও গাটারকা। তো যাই হোক, এবার বলি আরশ ভাইকে নিয়ে খুব জ্বালাপোড়া জ্বালাপোড়া হচ্ছে, যেটা ঠিকই করেছে। আরশ ভাই যা যা তুলে নিয়ে আসছে আমাদের কাছে ধামাকাদার ধামাকাদার, এগুলো একদম সত্যি কথা, তো সহ্য করতে পারছিস না। এখন মন্দিরা মুখে করে দিয়েছে একটু, ব্যাস। এখন মন্দিরার পিন্ডি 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 চটকে এখন আবার নিপা কাকিমা আর হচ্ছে ফারিয়া বোন, ফারিয়ার মাও আরেক কাকিমা। তোর তো বাবা সম্পর্কের কোনো অভাব নেই। তো দেখ একটার পর একটা একটার পর একটা গজিয়ে যায়, তাই না? যখন কণিকাটা চলে গেল বাঁশ টাস দিয়ে, তখন আবার জন্মে গেল তোর বন্যু, তুই তখন হয়ে গেলি সোনা দিদি, কাঁধে গিয়ে মাথা রেখে ফেললি নিজের চ্যানেলের জন্য। সত্যি এখন তো এখন ওদের নামে বদনাম করছিস কেন? একটা সময় ওর পয়সা কে কে তুই কি প্লেনে করে চলে গেছিলি না বিচুটি পাতা ঘষতে, মনে নেই সেশন নিতে? এখন ওর নামে বদনাম করছিস কেন? এরা তো তোর লক্ষ্মী, লক্ষ্মীদেরকে নিয়ে বদনাম করিস, তোর থাকবে ঘরে লক্ষ্মী? তোর সারা শরীরে অলক্ষ্মীর বাস। তা তুই এই মন্দিরা, টিনা, কণিকা, মামনি, এদেরকে অপমান কি করে করিস বল, কি করে করিস? গীতাদি, হ্যাঁ, তা আমার কথা বাদ দে, আমি তো ছোটোখাটো একটা মানুষ, আমি তো অত বড় এখনো হইনি, আর জানি না হব কি না। তো যাই হোক, সেই সব মানুষগুলোকে নিয়ে যখন কথা বলিস তখন ভাবিস না যে এদেরকে পা চেটে চেটে খেয়েই আজকে আমি ব্যাংক ব্যালেন্স করতে পেরেছি, আমি এই যে লোকের কাছে হাত পেতে ব্যাংকে টাকা পয়সা জমাচ্ছি, সবটাই কিন্তু এদের দৌলতে। কারণ কে চিনতো আমায়, কে চিনতো? যখন বসে বসে ওই ভূতের মতন নাটক যাত্রা করতিস, দেখতো কে তোকে, দেখতো কে? কণিকাকে বেঁচে বেঁচে খেয়ে তো আজকে এই জায়গাটায় এলি। স্যালুট করবি, সবসময় স্যালুট করবি, বুঝেছিস? স্যালুট করবি। সকালবেলা ঘুম থেকে উঠে কণিকার ছবিটা দেখবি, মন্দিরার ছবিটা দেখবি, টিনার ছবিটা দেখবি। দাঁড়াও টিনা, তোমাকে নিয়ে তো কিছু বলার আছে বাবা। তুমি যাকে এখন দিদি ভাই বলে ডাকছো না, ওই দিদি ভাইকে দিয়ে তুমি তোমার শ্বশুরবাড়ির লোকজনকে অপমান করাচ্ছ। আজকে তোমার বাবা মাকে, তুমি বোন, তুমি ওকে দিদি ভাই বলে ডাকছো, কিন্তু তোমার বাবা মা হয়ে গেছে দাদা বৌদি। দেখো বাবা, একটু সাবধানে থেকো, নিজের বাবাকে একটু কালা টিকা টিকা পরিয়ে সামনে এনো, কারণ এর আবার দৃষ্টি ভালো নয় কিন্তু, জানো তো, খুব খারাপ দৃষ্টি। কোন সময় যে আবার মিস you বলে বসবে, এটা কিন্তু আমরা আবার চিন্তায় আছি। কারণ আমরা দেখো বয়স্ক মানুষ, আমরা আবার জানো তো একটু কালো মেঘ দেখলেই বুঝতে পারি ঝড় বৃষ্টি হতে পারে, কারণ পূর্ব অভিজ্ঞতা, এগুলো হচ্ছে আমাদের পূর্ব অভিজ্ঞতা, বুঝলে কি না? তো কই আমাদের ছোট্ট জয়িতার একটা ছোট্ট ছেলে, তাকে মিস you, যে তার ছেলের বয়সী, তার যদি ঠিক টাইমে বিয়ে হতো, ওরম একটা একুশ বাইশ বছরের ছেলে থাকতো, সে তাকে মিস you বলছে। তাহলে বুঝতে পারছো নজরটা কোনখানে? হুম, আমাদের সঞ্জয় গো, সঞ্জয়, সে সঞ্জয়কে পর্যন্ত হ্যালো, তার মানে একটু পরকীয়া করো, এসো, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো ওর। সঞ্জয় তো ওই ফুস করে দিয়েছে, এরা সব ফুস করে দেয়, এদের আমাদের বেশি দিতে হয় না, আমরা একটু ফুস করে দিই, ও পাত্তা নেই, আমরা পাত্তা দিই না, বুঝলে, পাত্তা দিই না। আর এই টিনার বাবা মা, বাবা রে বাবা, টিনার বাবা মা এখন দাদা বৌদি, বুঝলে কি না? বনুর শ্বশুর, বনুর বাবা মা দাদা বৌদি, মেয়েও বোন, বাবা মাও দাদা বৌদি। বুঝতে পারছো সম্পর্কটা কি কোনখানে, সম্পর্কটা কোনখানে? তোমরা বুঝবে না, যারা বোঝার তারা কিন্তু ঠিক বুঝে যাবে, কারা বুঝবে না এই সব বললাম না, উড়ে উড়ে কীট বেড়ানো কীট পতঙ্গগুলো বুঝবে না। আর যারা আমাদের ভালোবাসার মানুষ তারা তো একদম মন প্রাণ দিয়ে বুঝে যাচ্ছে যে কার কথা বলছে সমাধি, একদম ঠিক বলেছো। হ্যাঁ, তো এ আবার কোন সময় না দেখবে তোমরা কোন দিন দেখবে হয়তো ওই জিপে করেই ঘুরে বেড়াচ্ছে, চল নিতে এসছে, চলো আমাদের বাড়িতে চলো, একটু তোমাকে মাছ টাছ খাওয়াই, কারণ তুমি তো ভালো মাছ খেতে পারো না, তেলাপিয়া, তারপর মাংস, ওরে বাবারে বাবা, সেসব তো একদমই হয় না, তো চলো একটু খাওয়া দাওয়া করিয়ে নিয়ে আসি, কারণ টুন টুনটুনি ব্লগে এখন খাওয়া দাওয়া আর অ্যানিম্যাল প্ল্যানেট এক হয়ে গেছে, ইটিং শো আর অ্যানিম্যাল প্ল্যানেট, অ্যানিম্যাল যে মানে ডিসকভারি যে চ্যানেলগুলো, ওই আর তো কিছু নেই। আর হচ্ছে ট্রাভেল ব্লগ, এই তিনটে মেশানো ব্লগ হচ্ছে এখন টুনটুনির ব্লগ, এর বাইরে তার কিচ্ছু নেই। বলো কি দেখাবে? বৌদির মুখ ঢাকা বৌদি, কি অবস্থা, সাজগোজ করা মা, আর জ্ঞান দেওয়া বাবা, এই তো চ্যানেল, আর টোটো কোম্পানির দাদা, এই তো। আর আবার দিল্লিতে কাজ করা ঠাকুমা, ফ্যামিলি বলতে তো এই বলো, কি দেখাবে ওখানে, কি দেখার আছে ওখানে? এই মেয়েটাকে সাপোর্ট করে চলেছে এই যে দালাল। কখন থেকে সাপোর্ট করলো? আগে কিন্তু ভিডিও দেখতো না, টিনার ভিডিও কিন্তু আগে দেখতো না, সন্দীপকে আগে চিনতো না। আর আজকে দেখো ঘুম নেই, খাওয়া নেই, হাগা নেই, মোতা নেই, সন্দীপ সন্দীপ, ফন্দীপ ফন্দীপ, ফন্দীপ ফন্দীপ, চোর চোর, এই এই, বাপরে বাপরে বাপ, আর কোনো কাজই নাই। এখন শয়নে স্বপনে শুধু সন্দীপ। সন্দীপের বাড়ি পিকনিকে সব বুড়িরা গেছে, বুড়ি অ্যাসোসিয়েশনরা গেছে। ভাগ্য ভালো সন্দীপ মায় বয়সী মানুষজনকে বেশিরভাগটাই মা তারাই তারাই গেছে তার পিকনিকে। সন্দীপ কাউকে আমন্ত্রণ করেনি, ব্যাপারটা সকলে মিলে করা হয়েছিল। আর এখানে কাউকে আলাদা করে ইনভাইট করা হয়নি যে আমার বাড়িতে এসো, এই আমার বাড়িতে এসো, ওই আমার পিকনিকে এসো, এভাবে বলা হয়নি। একটা লাইভ থেকে বলা হয়েছিল, সীমা লাইভ থেকে বলা হয়েছিল যে যার যার খুশি তারা তারা এখানে চলে এসো, আমরা একটা সবাই মিলে পিকনিক করব। আর ওর মা বাবা কিষাণু আর আমাদের সন্দীপের সাথেও যারা যারা দেখা করতে চাও তারা আসতে পারো। আমরা স্বতঃস্ফূর্তভাবে গিয়েছিলাম, কারণ আমরাই প্রকৃত দিদি, প্রকৃত আন্টি, প্রকৃত কাকিমা, এটাই প্রমাণ হলো। আর যেগুলো যেতে পারেনি যারা, তাদের কথা বাদ দাও, তারা প্রবলেমের জন্য যেতে পারেনি, ভালোবাসে, সাপোর্ট করে, তাদের কথা আলাদা। কিন্তু এই যে নোংরাগুলো যেগুলো যায়নি, যেতে পারবেও না কোনোদিন, সেগুলোর বড় জ্বালা। সেগুলো না ভালো কাজে যায়, না ভালো কিছু খায়, না ভালো কিছু পড়ে, না ভালো কিছু দেখে, এদের তো জ্বালা হবেই হবে বলো। তাই হচ্ছে, তাই হচ্ছে এদের। টিনা নাকি শুধু দই দিয়ে ভাত খেত, এই দালাল নাকি দালাল বলে। তো দালালের এই যে দই দিয়ে ভাত খাওয়াটা কেন, ও শুধু দই দিয়ে ভাত খেত কেন, সেটা কিন্তু জানে না, সেটা কিন্তু জানে না। আমি বলছি শোনো কেন খেত। টিনা নিজের শরীর সম্পর্কে সচেতন হতে শুরু করেছিল যখন থেকে, তখন থেকে দই দিয়ে ভাত খাওয়া শুরু করেছিল। তার আগে পর্যন্ত টিনা গান্ডে পিণ্ডে সবটাই খেত। ওই বাড়িতে কোনোদিনই দই দিয়ে ভাত খাওয়ার মতো পরিস্থিতি ওর ছিল না। ওর ওর পছন্দটাকে সবসময় প্রাধান্য দেওয়া হতো। ও বলবে বসে বসে, আর এ কি নিজের চোখে দেখে এসেছে? প্রত্যেক দিন কি দেখে এসেছে ও কি খেত না খেত?
এই তো আমি,
বড় বড় ডায়লগ মারতে বসে পড়েছে।
এই তো আমি আসছি, দাঁড়াও।
টিনাদের বাড়িতে, মানে সন্দীপদের বাড়িতে কোনোদিনই এমন কোনো রান্নাবান্না হতো না। আমরা পাঁচ বছর ধরে ওদের ব্লগ দেখি, তো ও না দেখে কি করে সেই সব কথাগুলো বলে? আর এই কিছু মানে অপগণ্ড আছে, তারা কি করে একে বিশ্বাস করে এর কথাগুলো আমরা জানি না। বিশ্বাস করো, কোনো সময় টিনাকে দেখিনি যে টিনা শুধু দই দিয়ে ভাত খাচ্ছে। তাহলে আগের ভিডিওগুলো কি ছিল? তো সেখানে টিনা যখন থেকে হার্বাল লাইফে যোগদান করলো, ওই যোগা ফোগা করতে শুরু করলো, তখন থেকে ও ডিম, তারপর ডিম বলছি ওই যে কি বলে মাংস, চর্বি জাতীয় জিনিস, ফ্যাট হয় এরকম জাতীয় জিনিসগুলো খাওয়া বন্ধ করে দিয়েছে। কাউকে খাওয়ার খোটা আর কারোর খাওয়া নিয়ে কথা বলা এগুলো নাকি অন্যায়, বুঝলে কি না? এটা হচ্ছে প্রচুর পরিমাণে ফার্স্ট নিডসের মধ্যে পড়ে হচ্ছে খাওয়া দাওয়া। মানুষ রোজগার করে কেন বলো? ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো বলে। যখন কণিকারা খুব অবস্থা খারাপ ছিল, তখনও তারা কিন্তু খেত। পরে যখন তাদের একটু একটু করে উন্নতি হলো, পয়সাটা রোজগার করতে শিখলো, তখন তারা আরেকটু ভালো মন্দ খাওয়া শুরু করলো। শুধু কণিকা কেন, কণিকার মতন হাজার হাজার বাড়ির মানুষেরই কিন্তু একই জিনিস, তাই না বলো? আজকে আমি এরকম কষ্টে আছি, কালকে আমার যদি আরেকটু বেশি ইনকাম হয় আমি আরেকটু ভালো থাকবো। আজকে আমি এইটা পরছি, কালকে হয়তো আমি আরেকটু দামি নাইটি পরবো। স্বাভাবিক ব্যাপার। পয়সার সাথে সাথে মানুষের চাহিদা, মানুষের ইচ্ছা, মানুষের সমস্ত কিছু পূরণ করার চেষ্টা করে মানুষ, তাই না? কণিকাও করতো, কিন্তু কণিকাদের খাওয়া দেখে কি না কি বলতিস তুই, মনে আছে তোর? এখন মনে হয় না তোর মুখটাকে থেতো করে দিই? সেদিনকে এই কথাগুলো তোর মনে হয়নি যে খাওয়াটা হচ্ছে সব থেকে বড় নিডস? আজকে তোর মনে হচ্ছে কেন? আজকে তোর টিনার খাওয়াটাকে পুরো নিডস মনে হচ্ছে কেন? কণিকাদেরটা নিডস নয় কেন? হ্যাঁ, নোংরা মেয়ে ছেলে। আর তোর তোর নিডসের মধ্যে কি কি পড়ে? শ্বশুর শাশুড়িকে দেখাটা তোর নিডসের মধ্যে পড়ে না, তাই না? শ্বশুরকে সবসময়, এই বরকে সবসময় বাসি খাবার দেওয়াটা তোর নিডসের মধ্যে পড়ে না? নোংরা মেয়ে ছেলে কোথাকার। সবসময় তোকে না, মানে তুই তোর ভিডিও দেওয়া মাত্র হুড় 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 করে টুক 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 করে রি মারা উচিত, রি, বুঝেছিস? অসভ্যের অসভ্য মেয়ে ছেলে, কোনোদিন কারোর ভালো দেখতে পারলো না। হ্যাঁ, সন্দীপরা কিচ্ছু খেত না, শুধু দই দিয়ে ভাত দিত, ওকে দই দিয়ে ভাত দিত, কিচ্ছু খেত। যখন থেকে হার্বাল লাইফ আর যখন থেকে ট্রেনিং ট্রেনিং নেওয়া শুরু হয়েছিল তখন থেকে, তার আগে গান্ডে পিণ্ডে সবই খেত। তো তখন ওখানে সোয়াবিন খেত না, তো সোয়াবিন খেলে ওর গা গোলাতো, বমি বমি ভাব আসতো। তা এখন কি করে সোয়াবিনটা খায় জিজ্ঞেস করেছিস কোনোদিনও? যা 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 আগে যা, গিয়ে জিজ্ঞেস কর, কী রে তুই তো ওখানে সোয়াবিন খেতিস না, এখানে কি করে খাচ্ছিস? খুব তোর চুলকানি বল, খুব তোর চুলকানি। আমরা না খুব ভালো করে মলম লাগাতে পারি, বুঝেছিস তো? একদিন বসিস আমাদের কাছে, গেঞ্জি তো একটু তুলেছিস, একটু পুরোটাই খুলে ফেলবি, আমরা তো মেয়ে, অসুবিধা নেই। তুই তো আবার সবার সামনেই যা গেঞ্জিটা তুলেছিস, কারণ তোর তোর কমেন্ট বক্সেও অনেক ছেলেপুলে ঘুরে বেড়ায়, বুঝলি কি না? আর তারপরে হচ্ছে কি তুই তো তারপরে কি বলবো আর সেগুলো আমি আর বলছি না, কারণ আমার না বলতে গেলে একটু অসুবিধা হয়। তোদের তো মুখ পাশ করা অসুবিধা হয় না, বয়স্কদের বলতে পারিস, বাবা মা সমান মানুষদের বলতে পারিস, আমাদের আবার এগুলো শিক্ষায় রুচিতে বাদে, বুঝলি তো? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে তুই যে তুই কবে ওয়াইটি থেকে বিদায় নিবি, এটাই হচ্ছে আমাদের একমাত্র চাহিদা, বিশ্বাস কর। মানে ওয়াইটিটা না একটু সংস্কার মুক্ত পরিচ্ছন্ন হয় আর কি, কুসংস্কার, কু কু মানে মানে কুটবুদ্ধি, কূটনৈতিক আলোচনা, কুবুদ্ধি সম্পন্ন মহিলাকে আমরা চাইছি না, চাইছি না। ওই জন্য তোমরা যতটা পারো ওকে ভিউজ দিও না, দিও না, এত বলি তোমাদেরকে, তাও তোমরা সেই যাবেই। ওই নোংরাগুলো যাচ্ছে, ডাস্টবিন কুড়িয়ে খাচ্ছে, খাক, ওখানেই সীমাবদ্ধ রাখো, তার বাইরে আর যেও না। যাই হোক, আর কিছু বলবো? তো টিনাকে নিয়ে না, টুনটুনিকে, সরি টিনা টিনা বেরিয়ে যায়, কারণ বাজে নাম ধরে না ডাকতে পারি না, ভালোবাসতাম তো, ওই জন্য বাজে নাম ধরে ডাকতে পারি না। তো এই টুনটুনিকে একটু বলিস তো যে এত কিছু সব জ্ঞান আছে তার, তার মানে বাচ্চাটা তোর চোখে, বাচ্চাটা এত মানে ঠিকমতো শিক্ষা পাচ্ছে না, তা তার মা ঠিকমতো শিক্ষা পেয়েছিল তো যে তার বাচ্চাটাকে ফেলে চলে গেছে? ও না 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 না, আমি ভুলটা বললাম। আসলে তার মাও তো তার দাদাকে আর তার তাকে রেখে টুই করে পগার পার দিয়েছিল। আর এই বাবা, এই যে কাকু দা কাম দাদা, সে আবার কিছুদিন তিন চার মাস বাদে তাকে আবার ফিরিয়ে নিয়ে এসছে। তো সেইটা তো ছোট থেকে দেখেছে না, তাহলে কি করবে বল? তুই আর কাদের হয়ে কথা বলতে আসিস? যার হয়ে কথা বলছিস আগে তার সেই চরিত্রগুলোকে, সেই মানুষগুলোকে নিয়ে বিশ্লেষণ কর, বুঝেছিস? সন্দীপদের একটু পরে দেখিস, আগে দেখ যে তুই যেখানে দালালটা, যে যার দালালি করছিস সেটা ঠিক জায়গায় করছিস কিনা, সেটা প্রপার দালালি করার মতো উপযুক্ত জায়গা কিনা, বুঝেছিস? দালালি করতে গেলেও না বুঝে শুনে করতে হয়, গভর্নমেন্টের একটা লাইসেন্স লাগে জানিস তো দালালি করতে গেলে। তুই বিনা লাইসেন্সে করছিস তো ইললিগাল কাজ করছিস, ইললিগাল কাজ, কারণ তুই নোংরাদেরকে সাপোর্ট করছিস, মাফিয়া ডন টন ওদের দালালি করছিস। যদি সে ভদ্রলোকেদের দালালি করতিস তাহলে না তোর পাশে অনেক লোক পেতিস যে হ্যাঁ ঠিক বলেছ, তুমি এটা ঠিক বলেছ। কিন্তু দেখ কেউ নেই তোর পাশে, তোর মতন কিছু নোংরা চরিত্রের মহিলাগুলো, যেগুলো নিজেরাও পরকীয়া রত, শ্বশুর শাশুড়ি দেখে না, দেওর ননদ ভাসুরের সাথে সম্পর্ক নেই, সেইগুলো তোর দলে এসে ভিড়েছে, বুঝেছিস? তো শোন, বড়দের কথা যদি শুনিস, যদি শুনিস তো অবশ্যই বাবা মার কথাই শুনিস না, মাকে কিস্তি দিস, শ্বশুর শাশুড়ি বাড়ির থেকে চলে গেছে, তুই কি নির্মম অত্যাচার করেছিস সেদিনকে, ধাক্কাটা তুই কাকে দিতে গেছিলি বলতো সত্যি করে? হুম, কাকে দিতে গিয়ে পড়েছিস? কারণ তুই রোজই ওই ঝাড় দিতে মানে ধুতে মানে মুছতে মুছতে ওখান দিয়ে নামিস উঠিস প্রত্যেক দিন। তো চল যাওয়া আসা করার রাস্তায় না মানুষ পড়ে না জানিস তো, মানে অচেনা অজানা জায়গা গলি খুঁজে দিয়ে যেতে গেলে মানুষ ধাক্কা ধুক্কা খায়, উষ্টা খায়, পড়ে যায়, গুঁতো খায়, এসব হয়। তা তুই কার সাথে ওখানে ধস্তাধস্তিটা করতে গেছিলি? ব্যাপারটা কেমন একটা রহস্যজনক না? হুম, রহস্যজনক। কারণ যখন সোনা মামনি রাস্তাঘাটে বেরোতো তখন কেমন একটা রহস্যের গন্ধ পেতিস না তুই? আমরাও না এরকম পাচ্ছি জানিস তো, এরকম পাচ্ছি যে ব্যাপারটা কি, ব্যাপারটা কি, হঠাৎ করে কাকু কি করে দাদা হয়ে যায়, এখানেও কিন্তু একটা রহস্যের গন্ধ পাচ্ছি, বুঝলি তো? একটু কেন মিসু মিসু ব্যাপারটা চলে আসছে। তা তোর তো আবার মিসিউ আর কিসিউ এর মধ্যে সম মানে আটকে গেছিস না তুই। তোকে আর এইসব নিয়ে বিশেষ কোনো জ্ঞান ঠ্যান দেবো না। তুই একটা কাজ কর, কিছু করলা, কিছু উচ্ছে, কিছু নিম পাতা একসাথে একটু ফোটা গরম জলে, উচ্ছে করলাগুলোকে একটু ভালো করে থেতো করে নে, নিয়ে একটু গরম জলে ফোটা, ফুটিয়ে না ওই জলটা সকাল দুপুর রাত খা। তা তোর যে পেটে কৃমি পোকাগুলো হয়েছে ওগুলো তোর অ্যাকচুয়াল মাথায় উঠে গেছে, বুঝলি তো? মাথা থেকে তোর নামাতে হবে, ওগুলো একটু খা। আর আমরা তো আছি, উত্তম মধ্যম কেলানি দেওয়ার জন্য আমরা তো আছি তোকে। মুখে তোর বাড়িও যাবো না, তোকে তোর গায়ে হাতও দেবো না, মুখে দেবো, মুখে, বুঝেছিস তো? মুখে। লয় কারে, বয়ে কারে, গয়ে কারে, চ ম এগুলোতে যা যা হয় সেগুলো তোমরা বসিয়ে নিও, আমি কিন্তু এগুলো কিচ্ছু বলতে পারবো না, বুঝলে তো? তোমরা যে যার মতন নিজের মতন করে বসিয়ে নিও এই বটাকে। চলো টাটা।